হ্যাঁ দাও। আমরা আনারের গাছ লাগাচ্ছি, তারই প্রস্তুতি হচ্ছে।
হাতটা ছাড় করতো।
হ্যাঁ, মাটির একটু সার্ট করে দাও। হ্যাঁ, এবার এগুলো দাও, এই যেটা দাও।
বিসমিল্লাহ।
যে আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন।
হয়েছে।
দাও আর একটু দাও, পুরাটাই দাও, কারণ ওখানে আরও ইয়ে রাখছে। হ্যাঁ, এবারে যে ওই মাটি, পলির মাটিটুকু ঢেলে দাও। আপনারাও এভাবে গাছ লাগাতে পারেন, আমি যেভাবে লাগাচ্ছি একটু ভালোভাবে দেখেন। এবার আর এক লেয়ার কিচেনের জৈব সার দিয়ে নিতে হবে। পলি রাখছেন কেন আম্মু? হ্যাঁ, সার্ট করে দাও। দেখছেন আমার ছেলে কিভাবে নাক ধরে আছে, কিন্তু গাছের তো গন্ধটা খুবই মজা লাগে। আবার এক লেয়ার মাটি দিয়ে দেওয়া হচ্ছে।
পলিথিন ছিঁড়ে গেছে। হ্যাঁ,
এই দেখুন, এই যে এই আনার গাছটা লাগানো হবে। এই যে দেখুন এই আনার গাছটা, এই যে আমার ছেলে টব ভাঙার জন্য রেডি। আস্তে, গাছে যেন আঘাত না লাগে।
লাগবে না, ভাঙছি ভাই। আরেকটু ভাঙা লাগবে।
এই হয়ে গেছে তো। এই দেখুন, এভাবে আপনারা ইয়ে করলে, এদিকে দাঁড়াও, গাছগুলোকে এভাবে টব ভেঙেই তুলতে হয়। নিচে করো একটু, নিচে করো একটু। হ্যাঁ, তাছাড়া গাছে আঘাত লাগলে গাছটা মরে যায়। দেখুন কি সুন্দর হয়ে আছে, দেখেন, এই দেখেন, দেখছেন? দেখি ফুলটা দেখো, আনার দেখো, আনার দেখো, এই দেখেন আনারটা, মাশাআল্লাহ। হ্যাঁ, বসায় দাও। আচ্ছা থাক। হ্যাঁ, উপরে। এই যে আপনাদের সঙ্গে এই ভিডিওটা এবার শেয়ার করে ফেললাম, আপনারাও এভাবে লাগিয়ে নিতে পারেন।
এই সাইডে মাটি কম আছে, একটু লাগবে।
কোথায়?
এই যে সাইডে, এই সাইডে।
হ্যাঁ দাও, আর একটু মাটি এনে দাও।
আম্মু মাটি ফেলে দাও।
আর প্রত্যেকটা মাটি আমাদের জৈব সার দিয়ে আমরা মানে মিশিয়ে রেখে দেই, যখন যে গাছটা লাগানো লাগে তখন সেটা লাগাই, এজন্য আমাদের এক্সট্রা কোনো প্যারা হয় না। তো আপনারাও এভাবে মাটিগুলো আগে থেকে প্রস্তুত করে রেখে দিতে পারেন। দেখছেন মাটির কালারটা কি সুন্দর, এখানে আমি ভার্মি কম্পোস্ট দেওয়া আছে, জৈব সার দেওয়া আছে, ছাই সব কিছু একসঙ্গে আমি রেখে দিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আমাদের আসলে আজকে গাছ লাগানো শেষ নাই, আমরা আরও গাছ লাগাবো। এই যে এখানে লেবু গাছ আছে, এই যে এখানে ডালিয়া ফুলের গাছ আছে, এই গাছগুলো আমি লাগিয়ে নিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।